আগামী ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচনের ফলাফল আসলে কি হবে সেটা আগে বলা যাচ্ছে না, কিন্তু এই ফলাফল ভবিষ্যৎ বাংলাদেশ নির্ধারণ করবে। জাতীয় নির্বাচনে আসলে কারা সরকার গঠন করবে সেই বিষয় নিয়ে আসলে মাথা ঘামানোর মতো কিছু আমাদের নেই। কিন্তু এই নির্বাচনের পরে আমাদের যে জুলাই আমরা অর্জন করেছিলাম সেই জুলাইকে আমরা টিকিয়ে রাখতে পারবো, সেই বিষয় নিয়ে একটু কথা বলবো। বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীদের পক্ষ থেকে প্রচার করা হচ্ছে গণভোটের প্রশ্নে না বলুন, ধানের শীষে ভোট দিন। মানে তারা গণভোটে না ভোট প্রচার করছে, অপরদিকে ধানের শীষে ভোট চাইছে। এর ফলাফল আসলে কি হতে পারে? ধরেন আগামী নির্বাচনে যদি বিএনপি জিতে যায় এবং না ভোটও যদি জিতে যায়, সেই ক্ষেত্রে জুলাইয়ের অবস্থাটা আসলে কি হবে? এই জুলাই কি আর থাকবে, নাকি ১২ই ফেব্রুয়ারির পর থেকে জুলাই শুধু একটা ছোটখাটো আন্দোলন এমন হিসাবেই থাকবে? আমরা দেখেছি বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের পক্ষ থেকে প্রচার করা হচ্ছে না ভোটের পক্ষে। এখন যদি রাগঢাক না রেখেই যদি না ভোটের পক্ষে প্রচারণা চালিয়ে যায় এবং যদি বিএনপির নেতাকর্মীরা না ভোটের পক্ষে ভোট দেয় এবং বিএনপি যদি আগামী নির্বাচনে জিতে যায় এবং না ভোটও জিতে যায়, তাহলে আমাদের জুলাই আর থাকছে না। অপরদিকে যদি ধরেন বিএনপি জিতলো এবং হা ভোট জিতে গেল, তাহলে কি হবে? তাহলে জুলাই সনদের ভিত্তিতে যে দেশ গড়ার কথা বলা হচ্ছে, সে জুলাই সনদে সর্বশেষে লেখা আছে যারা নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে সেই সব বিষয় তারা চাইলে বাস্তবায়ন নাও করতে পারে। সেই ক্ষেত্রে বিএনপি যেসব বিষয়গুলোতে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে সেই বিষয়গুলো বাস্তবায়িত হবে না। আবার সংবিধান পরিবর্তনের মাধ্যমেও বা তারা যে অঙ্গীকার নামায় সই করেছে সেটা পূরণ নাও করতে পারে। যেহেতু তারা না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে, তারা ক্ষমতায় আসলে এটা বাস্তবায়ন করার সম্ভাবনা খুবই কম। তারপরেও কিছু কিছু বিষয় যেসব সংস্কার প্রস্তাব তারা মানে নোট অফ ডিসেন্ট দেয়নি, সেসব বিষয়ে অবশ্যই তারা কাজ করবে বলে আমার মনে হচ্ছে। অপরদিকে ধরেন বিএনপি নির্বাচনে যদি না জিতে বা বিএনপি যদি ক্ষমতায় না আসে, ১১ দল যদি ক্ষমতায় আসে কিন্তু না ভোট যদি জিতে যায়, তাহলে অবস্থাটা কি হবে? তাহলে এই ১১ দল যতই চেষ্টা করুক, জনগণের যে রায় সেই রায়কে উপেক্ষা করতে পারবে না। তাহলে আমাদের জুলাই থাকলো কোথায়? অপরদিকে যদি না ভোট, যদি হা ভোটও জিতে যায় এবং জামায়াত ইসলামী সহ 11 দল যদি জিতে যায়, সেক্ষেত্রে তারা অঙ্গীকারবদ্ধ, তারা এই সংস্কারগুলো সম্পূর্ণ করবে এবং গণভোটের মাধ্যমে সংস্কারগুলো পাশ হয়ে যাবে। যদি 11 দলীয় জোট এবং হ্যাঁ ভোট জয়লাভ করে, তাহলেই জুলাই কিছুটা বেঁচে থাকার সম্ভাবনা আছে। তাহলে আমি যেটা দেখছি, জুলাই শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই প্রবল। আমি মনে করি এখানে না ভোট জেতার সম্ভাবনা প্রবল। যেখানে বিএনপির মতো বড় একটা দল যারা প্রচারণা চালাচ্ছে, তারা অবশ্যই না ভোট দিবে। তাদের যদি 30% মানুষ যদি না ভোটের পক্ষে ভোট দেয় এবং আওয়ামী লীগের একটা অংশ যারা ভোট দিতে আসবে তারা যদি না ভোটের পক্ষে ভোট দেয়, তাহলে 40-45% ভোট যদি না ভোটের পক্ষে পড়ে, তাহলে না ভোট জিতে যাওয়ার সম্ভাবনা বেশি। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এই তিনটা দল মোটামুটি ভোট আছে। বিশেষ করে ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরগুনা, বরিশাল কেন্দ্রিক যেসব এলাকা আছে, সেই সব জায়গায় আওয়ামী লীগের প্রচুর ভোট আছে, একচেটিয়া ভোট আছে। এই একচাটিয়া ভোটগুলো যদি যদিও তাদের দল থেকে বলা হয়েছে তারা ভোট কেন্দ্রে যাবে না, ভোট কেন্দ্রে ভোটের বাক্সে লাথি মারতে হবে, এরকম কথা বলেছে, কিন্তু আমার বিশ্বাস সর্বোপরি তারা না ভোট দেওয়ার জন্য ওইখানে যাবে। যদিও তারা কোনো দলের প্রার্থীকে ভোট না দিলেও না ভোটে তারা ভোট দিতে নির্বাচন কক্ষে যাবে। এতে অবশ্য কাস্টিং ভোট বেশি হবে, নির্বাচনটা সুন্দর হবে, কিন্তু না ভোট জিতে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তাহলে কি করণীয়? তাহলে করণীয় একটাই, আমাদের ছাত্র জনতার আবার একটা আওয়াজ তুলতে হবে হা ভোটের পক্ষে, এবং মানুষের দোরগোড়ায় এই হা ভোটের উপকারিতা পৌঁছে দিতে হবে। যদি দলগতভাবে ভোট হয় এবং বিএনপি যদি অনড় অবস্থানে থাকে না ভোটের পক্ষে, তাহলে আমাদের জুলাই 12 তারিখের পরে মৃত্যু ঘটতে চলেছে। অপরদিকে এই মৃত্যু ঘটা থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই হা ভোটের পক্ষে প্রচারণা চালাতে হবে, মানুষকে বোঝাতে হবে এবং সেইভাবেই নামতে হবে। কারণ আওয়ামী লীগ এবং বিএনপি এই ক্ষেত্রে এক হয়ে যাবে। এক হয়ে জুলাই সনদ যাতে পাশ না হয়, যাতে বাস্তবায়ন না হয় এবং সংস্কারগুলো যাতে না হয়, সেই আগের পুরনো সিস্টেমে যাতে বাংলাদেশটা চলে, সেই চেষ্টাই তারা করবে। এই জন্য এখনই সতর্ক হতে হবে, আর বেশি দিনও নাই। আমাদের অবশ্যই হা ভোটের পক্ষে প্রচারণা চালাতে হবে। এই জন্য আমি যেটা মনে করি, গণভোটটা আগে হওয়া উচিত ছিল, যেহেতু একই দিনে গণভোট হবে। এই জন্য সামনে নির্বাচনে বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, 14 দল, এরা সবাই ঐক্যমত হয়ে তারা না ভোটের পক্ষে প্রচারণা চালাতে পারে। এতে আমাদের জুলাই বিপ্লবের অপমৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। যদিও জুলাই বিপ্লব অপমৃত্যু হলে আরেকটা বিপ্লবের সম্ভাবনা আছে, আমরা সেই বিপ্লবের প্রস্তুতি নিচ্ছি। কিন্তু তারপরেও আবু সাইদ, মুগ্ধ, অসীমের যে জীবনের বিনিময়ে যে বাংলাদেশ, সেই বাংলাদেশে জুলাইয়ের এরকম অপমৃত্যু যাতে না হয়, সেই জন্য সবাইকে সতর্ক থাকতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।